নতুন বউ, নতুন বউ, হ্যাঁ, বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ার।
স্যার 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 ফাউল করছে স্যার, স্যার ওস্তাদ ফাউল করছে স্যার। মহের মধ্যে নাতি মারছে।
হ্যালো সুধী, আজকের খেলার আপনারা জানেন নিয়ম কারণ আগে ঘোষণা দিয়েছি, উত্তর পাড়া বনাম দক্ষিণ পাড়ার মধ্য দিয়ে এই দুটি দলের খেলা চলছে। ইতিমধ্যে বিরতি চলছে খেলার। আজকের খেলার যারা উইনার হবে তাদের জন্য বিশেষ পুরস্কার একটি একটি রূপসী কন্যা। এই ওই হ্যালো হ্যালো চেক, ওই মাইক হালা করে, ওই মাইক ঠিক করে দে, মাইকে সাউন্ড কমাইতেছে। হ্যালো হ্যালো কসে খেলার মধ্যে মাইক গেল বাজা দিল।
আই রে কি মাইক আনছে, মাইকের ভলিউম ঠিক নাই, হ্যাঁ নিজেরই ঠিক নাই আবার ভলিউম মাইক।
আমার কথা হলো যে শোনা বাইরে যে ফাউল করলো, দুইটা ফাউল করলো, এ পাড়াও পাড়া খেলা, এ ফাউলটা করবার রেফারি সাহেব না করে।
আরে ভাই ফাউল করলে তো ফাউল আমি ধরি নাকি?
আরে এই যে পিলার আনছে কোন দিকে, সুদান না কোন দিকে জানি পিলার আনছে।
কোনটা এটা? এটা বুড়ান ঠিক আনছি।
হ্যাঁ, এ যে ঠিক বাজিটা মার গুনা দিয়ে কপালের মধ্যে মারে, এ এটা করা চলবে না।
আরে ভাই তোমরা দেশের খেলোয়াড়, এ তো বাইরের খেলোয়াড়, এই বাইরে যে সিস্টেমে খেলে ওই সিস্টেমে খেলে।
গেমই বোঝা যায় না।
আচ্ছা তোমরা করলে এক পয়েন্ট খাইছো, উত্তর পাড়ারা এক পয়েন্ট নাই গেছে, ঠিক আছে?
খাইছি আর আগে খাইছি তাই কি? I গাই শোনা ভাই, I গাই
এখন খেলা শুরু করে, ফাউল করো না ভাই,
না
আর আই আহের আমার এই পিলার নাকি কোনো সময় তুমি রোমান্টিক করবা না কই দিলাম।
এরা
আরে পিলারে পিলারে রোমান্টিক না তাহলে খেলাবো। বিদেশে আমি আরো একসাথে খেলছি জানেন না?
এ বিদেশের খেলা এটা চলবো না। হ্যাঁ, এ নিয়েছি বালালে খেলা খেলবা, আর ফাউল করবা না।
আচ্ছা আচ্ছা, আর কিছু কয় না, ওরা বলে ইন্ডিয়া এক রুমে আসলে, এই জন্য হ্যাঁ কিছু কম দাও না।
আরে বাদ দেন তো, থামেন।
এই রেফারি সাহেব এত হ্যান্ডশেক করে
হ্যান্ডশেক তো প্রথমে করছো, আমি মন নাই তোমার।
ও ও ও থুকি মন
আর খাইলে
প্রিয় সম্মানিত আজকের এই খেলার দর্শক বৃন্দ, ভাই ও মা বোনেরা, এবারে দৌড় এই কথা কমাই দাও,
খেলা খেলা খেলে মনে কইলাম না কি আর বাসুকার গো মাইকে মাইকে জেরদার করে কথা হইনা তারা। আমি উত্তর পাড়ার ছেলে একখান দিছি, বুঝছেন কি?
প্লেয়ারটা তো একবারে বেয়াদব দেওয়া যায়। এবারে দম দিব উত্তরপাড়া দলের ক্যাপ্টেন sona mia। উত্তরপাড়া দলের ক্যাপ্টেন sona mia.
একবারে পাও পিছা ধরবেন, কি টেহা দানছে আপনারে? হ্যাঁ
মারা মারা মারা, no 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 no. উত্তরপাড়ার ক্যাপ্টেন sona mia এই মাত্র দক্ষিণ পাড়ার ক্যাপ্টেন সাজু মিয়াকে মেরে গেল। এখন দম দিবে দক্ষিণ পাড়ার দলের পক্ষ থেকে kalachan.
আল্লাহ কিভাবে দোষে আগে দোষ কে
এই দম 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 দম
কোথায় গেলি হ্যাঁ?
ও হইব, আমি ধরুন না। হ্যাঁ
উত্তরপাড়া দলের moynal পাগলা মারা গেছে।
মারা যায় না রে বসে অর্ধেক খেলা করছে হয়।
আছে আছে বিদেশি প্লেয়ার দম দেবো, দর্শকরা আছে সবাই বিদেশি প্লেয়ারের দম দেখবো।
আসেন ম্যাডাম আসেন। ওই I I I
এই যে এই যে আমি কই আমাকে দেশের হলো গুডু গুডু দম, আর ওকে দেশের হলো সুকুলুকু মাকালাকা।
হ্যাঁ,
ওই
ও চুকু চুকু মাকালাকা, গো গো গো।
এই রেফারি সাহেব, আপনি কি ওদের খেলা পরিচালনা করেন না?
এই তুমি মারা গেছো।
ফিসকু ফিসকু বুঝছেন তো বুঝছেন তো
উঠছে উঠছে উঠছে
হ্যাঁ, ও উঠছে উঠছে।
ফিসকু মানে বুঝছেন তো। আমি আপনি এখন দম দিবেন।
হ্যাঁ, বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ার। এই মারা আছে।
দম তো নাই, কি দম নাই?
এই বিদেশি চুকুমুকু মারা গেছে।
আমার দশজনে যাইতা তো স্যার আপনি খুশি হয়ে যান। আমার তো বাস কেতা দাঁড়ায় কেমনে বুঝতেছেন? আমাদের দম দাদা আপনি পিরিত করতেছেন, আমার বাস কেতা জানেন হাসছে সাবির গোষ্ঠী মারি
What's happening?
এই চুকুমুকু মারা গেছে।
আমার কিসের মারা গেছে?
হ্যাঁ মারা গেছে, মারা।
আপনি এখন মারা গেছেন। আপনাকে দেশের খেলা বুঝেন, আমাকে দেশের খেলা নাকি বুঝেন না।
হ্যাঁ শোনো শোনো, এই
ইয়েস মানে কাড়া করছেন কাড়া। এদিকে ভাই এদিকে ভাই,
দম দেন উস্তাদ,
এবারে
দম দেন, দম দম দেন।
আর শুনকি বহেন
এবারে এবারে দম দিবে দক্ষিণ পাড়ার টিমের মহিলা খেলোয়াড়, তোমার নাম কি? তুলি তুলি তুলি।
আছে না
এই আপনারা তো ফাউল করছেন, আপনারা আমরা কোর্টের বাইরে নিয়ে আই পড়ছেন।
দূর, আমরা তো মাঠের বাইরে আছি, আমরা আউট।
খালি তো আউট না, আমনে হদ্দা
কেরা
আপনি আউট, আপনি তো আউট।
দুজন গেছেন, দুজন।
ঠিক আছে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
বয়ে থাকি আমরা।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এবারে উত্তরপাড়া টিমের এক মতিন একলা আছে, এই মতিনকে মারতে পারলে সমান সমান হবে।
এই জায়গার কথা কই, আউট তো আমি ইচ্ছা করে ইচ্ছে মানে গালাপ করবেন নাকি, বুঝছো না?
আমি আপনার লগে আলাপ করতে চাই না।
কে এই গেছে হারিয়ে নিয়ে যাতে ডুম ভাই করো, চেহারা কল কুরকা চাটবো করে, বুঝছো কি?
নিজের চেহারা মনে হয় কুত্তা ছাড়বো, তাও ছাড়বো না কেউ।
খাসর সেরি সেরি নাকি কত বাস বাসে ঘুরছি, কত বড় গেছে তলা বড় খেলেছি, সেরির বড় খেলে তো মনে নেই।
এই এই চুপ থাকো, একদম চুপ থাকো।
তোর মারা মাসের সব থাকার মনে নেই।
মতিন দম দিচ্ছে, এটাই শেষ প্লেয়ার। শাবাশ, দেখা যাক। রেফারি কোথায় কোথায় মারা গেছে।
এবারে মাউথ পিসটা কম দেবো গো শালারা রে, মারা গেছে তাও তো মাইনা নেব না।
এই তুমি দম দাও, তোমার দাও।
হ্যাঁ
এবারে
আউট আউট দুজন আউট আউট দুজন আউট। এই সত্য দিল গেম সত্য।
আরে চুপ।
আমাকে তো করে যে হ্যাঁ পাইছেন কি?
এই এই শোনো, তুমি প্লেয়ার থেকে ডরাও কে?
না স্যার
এ তো আমি দমের কথা করে তো জমিদা নাকি এখানে সুমের আইছি দিকে ডরাইছি।
এমরা আসো না, ওরা চোরা তোমার দম তো নিমু না, ফাঁসি চলতে নাই।
তোরা তো না ভালো করে গুড়ু গুড়ু নালি কাবাডি কাবাডি নালি পারে টক টক দম দেন লাগবো।
হ্যাঁ এই শোনো, তোমার যে বুড়ি দম যা দিবে হিসাব করে দেবো। ওমরা হলো চিকন প্লেয়ার, ভালো করে দম দেবে, দম কাটা হবে না।
দুইটা ফিলার একবার মরণ থাকলে করবেন, বুঝছেন?
এবারে দম দিব দক্ষিণ পাড়ার টিমের দিকে, ধরো।
আয় হালার জাম্বুরা তোরে একটা ডিপ দেওয়ার বিসি গালাই হেলাম আজকে, কি মনে করছিস? কত জন না উচাই নইছি মাথায় নইছি গুড়ু গুড়ু খেলবার নেই।
হ্যালো চেক, তুমি করে সুইচাও।
হলুদ কাটতে হান রেফারি।
কেরা হলুদ করতে হবে
হ্যাঁ এই প্লেয়ার, এই তুমি করে সুইচাও।
কোন না? খেল মারছি, কিল মারছি,
হ্যাঁ কিল মারছাও, তাহলে তুমি মরে গেছাও।
কেরা মরছে?
তুমি
হক মাসের কিন্তু পালে মারা মারা যায়।
তুমি তো তোমার কিল মারছাও মানে ওর ছোঁয়া হয়েছে
ওই দাগের মরা গেলে এবার মারছে, ওটা মরা না হেতি মরা।
না। তুমি মারছাও, এই মারছাও, মারছাও, আউট। তুমি একা আছো, দাও তো।
আমরা তো খালি কাড়াকাড়ি দেন, আমরা তো খেলা।
হ্যালো প্রিয় দর্শক ভাইরা ও বোনেরা ও ছোট ছোট পঞ্চাশ গ্রাম বাচ্চারা, আপনারা জানেন দক্ষিণ পাড়া উত্তর পাড়ার মধ্যে এই খেলার মধ্যে এক এক সমাজয় হয়ে গেল, এক এক ভাবে পয়েন্ট হয়ে গেল।
চালু করে দম দেন, চালু করে, সময় নাই।
এবার আবার খেলা শুরু হবে।
গুডু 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 গুডু। মারছি মারছি।
মারা গেছে, মারা গেছে, দম দাও, দম দাও।
স্যার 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 ফাউল করছে স্যার, স্যার ওস্তাদ ফাউল করছে স্যার।
চিন্তা করছেন বহের মধ্যে নাতি মারছেন, এটা কি পিলারের ঝাড়া হইলো?
ফাউল করছে এক নম্বরে ফাউল।
হ্যাঁ
রেফারি সাহেব, রেফারি সাহেব, রেফারি সাহেব ভুলে
বাইরে যান।
ফাউল করছে, বাইরে থাকবে। দক্ষিণ পাড়ার ক্যাপ্টেন ফাউল করে না, তারে জোতা
দেন দম দেন দম দেন
এনে মনে কর, এনে মনে কর গোড়া তোমার খেলা হইছে।
দেখানো হলো।
ইশারা মার, ইশারা মার।
দম দেন ওস্তাদ, দম দেন।
একদম দাও, ময়নাল দম দেবো, ময়নাল, ময়নাল,
এটা হন, এটা কথা কই, তুই আমার লাগে জীবন ভরে থাকিস না।
আবা আবা
এই ছোট যদি পিলার নামে রাখোস তোরে মারমু, যা।
এমনি কি কোন ওস্তাদ? ময়নাল বাংলা তো দম দাও, দম দাও। শাবাশ, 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 শাবাশ।
শাবাশ শাবাশ
দক্ষিণ পাড়ার দক্ষিণ পাড়ার মোড়া পিলারে ময়নাল বাংলাকে মাইরা লাগছে।
আবার আবার
হালাই মরছে।
দম দাও, দম দাও।
আপনি কোন কি
আয়া বসে, আয়া বসে, বড়া বড়া
আমি না,
এনে কি খেলা বাড়াইছাও না বিদেশি ওই খেলোয়াড় নাকি প্রেম করবার চাও?
মরা মরা।
আমি আরো মনে করতেছি মুকু সুকু আমার এবা করতেছে, আমি কাছে গেছি।
আরে ভাই হেড হেড ধমি তুই বে হুকু চুকু মুকু মুকু।
দম দেন দম দেন দম দেন
হ্যালো,
তোমার তো নজর খারাপ, এলাকার
এই দম দেন।
আই দম I colour জানো যাও,
বেশি জানে তোমার নজর খারাপ।
আমরা হুকু সুকু কি বুঝাইছুন আবার?
আই তোমরা ব্যাক যাও,
ওরা সুকুলু মুকুলু বলে দম দিল।
ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও।
আল্লাহ এ দেশের ভাষায় এবাকে।
ও তো
এই এই
এই
ওই শালা রে,
না কতগুলো নিয়ে
এই মুরব্বী মানুষ যা তা খাইতেছে তার দম ছাড়ো না।
মিলান নিয়ে জানি হন
ওই হালা তুই তো মরছা মেলা লাগে।
মন্দির হালা জানি এটা পিলার হইল আমাকে ব্যক্তি বেশি লড়ান বানিয়ে ফেলেছে।
দক্ষিণ পাড়া টিমের আর একজন খেলোয়াড় আছে, মহিলা খেলোয়াড়, তাকে মেরে গেলেই এমরা উইনার হবে সোনা মিয়ার উত্তর পাড়ার টিম। আজকের খেলার এখানে টাইম শেষ, বিজয় হলো উত্তর পাড়ার ক্যাপ্টেন sona mia. কি বুঝলেন দর্শক ভাইরা, আজকের খেলাটা কেমন হলো? যদি ভালো লাগে বেশি বেশি কমেন্ট করে এ ধরনের খেলা যদি আরো চান আপনারা এই চ্যানেলে সাথে থাকবেন, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি হা-ডু-ডু খেলা tarchera vadaima দেখাবেন। দেখেন বউ বাইলো গুডু গুডু খেলে চক চক বউ, আমি যাই তাও এই যে ক্যাপ্টেন সাহেব, আমি যে রেফারি ছিলাম আবার বাস্য করে ছিলাম, বাড়তে যাই খালি যন্ত্রপাতি তুই আবার দৌড় মেরে মিছিল এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি জিতছেন, খুশি হয়েছে, আপনি একটা বউ পাইছেন, আপনার বউ নাই ভাই, খালি বাজতে বাজে বাজে কেমন মিছিল করার না গো।
পাইছি। কি কয়ে বিচার করে নাকবো?
এই জন্য আইলাম ভাই, আমি তো আবার বাস্যকার ভালো।
আপনি কইয়া কইয়া দেন তাহলে বলে হানে কবনি।
ওই বাবা রে, আমি যা যা কম আমার নাটক হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই জিতলো কেরা? জিতলো কেরা? পাইলো কি রে? পাইলো কি রে? পাইলো কি রে? নতুন বউ পাইলো কি রে? নতুন বউ পাইলো কি রে? জিতলো কেরা? এ ভাইয়া, বউ পাইলো রে, বউ পাইলো রে, বউ পাইলো রে। ওই খবর আছে রে, ওই হা-ডু-ডু খেলা জিতলো কেরা রে? ওই পুরস্কার হিসেবে কি পাইছে রে? ওই মতিন ধরবে রাই রে।
আবার দাও কি লিখে বক্স মারা বাকি আছে নি।
আমি কমু আচ্ছা পরে রাইতো না, আমি কমু পুরস্কার হিসেবে পাইলো কি? তোরা কবি নতুন বউ, নতুন বউ কবি না?
হ্যাঁ চালু কোন
নাচে নাচে ওই বাজ না আল্লাহ বাজে। ওই পুরস্কার হিসেবে পাইলো কি রে? পুরস্কার হিসেবে পাইলো কি রে? গুডু গুডু খেলাইয়া নতুন বউ পাইলো রে। নতুন বউ, নতুন বউ, নতুন বউ।
কি বললেন আপনারা? দেখলেন তো গুডু গুডু খেলায় মানে কাবাডি কুবাডি মাসে কয় না, আমরা গুডু গুডু খেলা কই, হা-ডু-ডু খেলা কই, টক টক খেলা কই। গুডু গুডু খেলায় টক টক খেলাইয়া আমি নতুন বউ পাইছি। ওই জিতলো কারা, জিতলো কারা?